Hello everyone, আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my Facebook page and YouTube channel Top Gear. বন্ধুরা, হ্যাঁ, ঘড়িতে যখন সময় 9:30, তখন আমি আছি শান্তিনগর। শান্তিনগর দিয়ে ফ্লাইওভার দিয়ে আজকে যাব। আজকে আমি যাচ্ছি একটু নতুন রাস্তা দিয়ে যাওয়ার ট্রাই করতেছি। আপনাদেরকে প্রতিদিন একই রাস্তা দেখাচ্ছি, এই হচ্ছে একটি নতুন রাস্তা। ও, ফ্লাইওভার পুরাই ফাঁকা। এখন এই ফাঁকা রাস্তায় কি আর 30 চালাইতে মনে চায়? মনে চায় একটু গতিয়ে যাই, কারণ যেখানে সারা ঢাকা শহরের গড় গতি 5 কিলোমিটারের আশেপাশে, তাই আর কি। যাই হোক, প্রতিদিন একই রাস্তা দিয়ে যাইতে যাইতে ভালো লাগে না, ভাবলাম একটু ডিফারেন্স রাস্তা দিয়ে একটু আসা যাওয়া করি। সোজা গেলে হচ্ছে বাংলা মোটর, আর আমি চলে যাব হাতের ডাইনে। ডাইনে হচ্ছে রামপুরা, যেহেতু আমি খিলগাঁয় যাব তাই। এখানে হচ্ছে এটি ফরচুন শপিং কমপ্লেক্স, এই আর কি। তো বন্ধুরা, দীর্ঘদিন ধরে আমি ভিডিও আপলোড করতেছি, কিন্তু আপনাদের সাড়া খুবই কম পাচ্ছি। আসলেই আমি আস্তে আস্তে ভিডিও ভালোভাবে করার চেষ্টা করতেছি এবং সামনে ইনশাল্লাহ আরও ভালো ভিডিও করব। দোয়া করবেন সবাই।
বন্ধুরা, আমার সামনে হচ্ছে এই এলাকারই বিখ্যাত খাবার হোটেল, নাম হচ্ছে যার আবুল হোটেল। সামনে আমি আবুল হোটেল দিয়ে ডাইন দিকে ঢুকে যাব। এদিক দিয়ে আসছি, এদিক দিয়েও খারাপ হয় নাই, এদিক দিয়ে ওই টাইমে রাস্তা ফাঁকাই থাকে। এই যে সামনে হচ্ছে আবুল হোটেল, এই রায়দা। না, রাস্তা মোটামুটি ফাঁকাই, আর জাম পড়লেও তেমন একটা জাম এদিকে আসলে পড়ে না। এই যে মোটামুটি জাম ছেড়া দিছে। আর যানজটের নগরীতে যানজট থাকবে, এটাই স্বাভাবিক। আর এই যানজটের সাথে আমরা অভ্যস্ত, কারণ এই যানজটের সাথে আমরা অভ্যস্ত। সোজা এ হচ্ছে ব্যাপার স্যাপার, কারণ আমি যাব সোজা তো, এই জন্য একটু ঝামেলায় পড়ে গেলাম এখানটা এসা, কারণ সোজা যাইতে হলে একটু অপেক্ষা করতে হবে। আর এই সিগন্যালগুলা মারাত্মক সিগন্যাল, এই যে আবুল হোটেলের এই সিগন্যাল দিয়ে এগুলো অনেক সময় এখানে অপেক্ষা করতে হয়। আর এখানে সিগন্যাল ব্রেক করলে তো খবরই আছে। এখানে একটা ইয়ামার শোরুম আছে আবুল হোটেলের, এখানে একটা ইয়ামার শোরুম আছে। কারণ এখানে সিগন্যাল 100% মানতে হবে, আর প্রত্যেকটি ড্রাইভারের উচিত সিগন্যাল মানা, কারণ ট্রাফিক সিগন্যাল না মানলে সমস্যা। তো আবুল হোটেল, এই যে আবুল হোটেলের পাশে এই এলাকায় দীর্ঘদিন ছিলাম তো, এই এলাকার বিভিন্ন স্মৃতি জড়িত। এই হচ্ছে অবস্থা। কি রে ভাই, এখনো সারা নাকা, বিশাল বিশাল সিগন্যাল। তার চেয়ে এতক্ষণ ওই দিক দিয়ে ঘুরে যেতে পারতাম। যাই হোক, একটু অপেক্ষা করতে হবে, এখান দ্বারা আসা যাবে না যা বুঝলাম।
যাক, অবশেষে সিগন্যাল ছাড়ছে যে একজন এসে উল্টা পথ, এখন কেমন লাগে। যাই হোক বন্ধুরা, বিভিন্ন কথা বলতে বলতে আসলে চলে আসলাম। এখানে আর একটা হোটেল ছিল, আল মদিনা হোটেল, অবশ্য নাই, কিন্তু নামটা রয়ে গেছে। হোটেল আমি দেখছি। এখন সেই হোটেলের জায়গায় হচ্ছে টপ 10। টপ 10 1, 2, 3, 4 তলা, অনেক বড় একটা শোরুম টপ 10-এর। যাই হোক, তো আমার এই সেই খিলগাঁও রাস্তায় চলে আসলাম। রাস্তাটি খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। গাছগুলো অনেক ভালো লাগে আর রাস্তাটা অনেক সুন্দর, ঠিক আছে। এই টাইমটাতে তেমন কোনো যানজটও থাকে না রাস্তাটার মধ্যে, রাস্তাটা ফ্রি থাকে, খুবই ভালো লাগে, ঠান্ডা শীতল। এত রোদের মাঝখানেও এই রাস্তা থাকার কারণে খুব শীতল। তাই আর ভিডিওটি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি কোনো কিছু একটু হলেও ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।